আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা জান্নাতের বাদশা হবেন যারা সে বিষয়ে ইনশাআল্লাহ আজকের আলোচনা। ইবনে মাজাহ শরীফে বর্ণিত আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তিনি বলেন, আমি কি তোমাদেরকে বলে দিব জান্নাতের বাদশা হবে কারা? সাহাবায়ে কেরামগণ বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই আপনি বলুন। তিনি বললেন, ওইসব দুর্বল এবং অত্যাচারিত ব্যক্তি সব যারা দুনিয়ার নিয়ামত রাজি উপভোগ করতে পারেনি, ধন সম্পদের দরজা তাদের জন্য খোলা হয়নি, এমন এক অবস্থায় মৃত্যুবরণ করেছে যে বহু আশা আকাঙ্ক্ষা তাদের মনে ছিল, তারা আল্লাহর নামে কসম খেলে পূর্ণ করত। সেই সব ব্যক্তিবর্গকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের বাদশা বানাবে। যদি আমরাও জান্নাতের বাদশা হতে চাই, তাহলে এই আমলগুলো আমরাও জীবনে বাস্তবায়ন করতে পারলে আমরাও জান্নাতের বাদশা হতে পারবো ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের বাদশাদের অন্তর্ভুক্ত করবে। আসসালামু আলাইকুম।